কেন আল্লাহ বানাইলেন? কিসের জন্য আল্লাহ বানাইলেন? মুসলমানকে এই দুনিয়ার জমিনে কেন পাঠাইলেন? ইমানদার করে বানায়া পাঠাইলেন। পৃথিবীর জমিনে প্রায় 6500 ধর্ম আছে, ধর্মের মানুষ আছে। কেন আল্লাহ আমাকে আপনাকে মুসলমানের ঘরে জন্ম আল্লাহ কেন জন্ম করে দিলেন? দুনিয়ায় মুসলমানের ঘরে কেন পাঠাইলেন? একটা চিন্তা করার বিষয় আছে রে মুসলমান। যদি আল্লাহ তাআলা ইচ্ছা করতো, আল্লাহ যদি ইচ্ছা করতো অন্য অন্য ধর্মের বিরুদ্ধে আল্লাহ তাআলা পাঠাইতে পারতেন, কিন্তু না না না, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন মুসলিমের ঘরে। একবার জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যে মুসলমানের ঘরে পাঠাইলেন, মুসলমান, আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আমি আল্লাহ পছন্দনীয় যেটা পছন্দ করি। আল্লাহ যদি পছন্দ করে পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোন জাতি গো, সৃষ্টিকর্তা মহান আল্লাহ যেটা পছন্দ করবে, পৃথিবীর কারো ক্ষমতা নাই যে ওই আল্লাহর পছন্দটাকে অপছন্দ বানায় দেবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন আমার কাছে পছন্দনীয় ধর্ম হলো ইসলাম, আর ইসলাম ধর্মেই তোমাকে আমি পাঠিয়ে দিলাম। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সুন্দর করে পাঠাইলেন। কেন পাঠাইছেন মুসলমান একটু লক্ষ্য করুন, মনে দিলে প্রাণে কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন মানুষ বানাইতে গিয়া আল্লাহ তাআলা এই পৃথিবী আসমান জমিন সহ যত জাতি আছে আল্লাহ তাআলা একদিন নয় দুই দিন নয়, আল্লাহ রব্বুল আলামিন 6 দিনে সৃষ্টি করেছে। চিল্লে এখন আল্লাহু আকবার। কয়দিনে সৃষ্টি করছে? কয়দিন? আল্লাহ 6 দিনে সৃষ্টি করেছেন। আর আল্লাহই বলে যে মানুষ বানাইতে গিয়ে আমি আল্লাহ 4টা কসম খাইয়া আমি মানুষ তোকে বানাইছি। কয়টা কসম? 4টা কসম খাই আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইলেন, মানুষ বানাইলেন। আল্লাহর মহব্বত আছে, দয়ার আল্লাহ, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, আল্লাহ মহব্বত করে মানুষ বানাইলেন। চারটা কসম খাইয়া গো, চারটা কসম খাইয়া আল্লাহ মানুষ বানাইছেন। সূরা 3-এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়াত্তিন, তিনের কসম আল্লাহ খাইছেন। এই তিন নামক ফল আছে মক্কা মদিনায় গেলে পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাকে তিন ফল খাওয়াইছে, আল্লাহ তাআলা জাইতুন ফল খাওয়াইছেন। চারটা কসম আল্লাহ খেয়েছেন। ও তিন, তিনের কসম, ও জাইতুন, জাইতুন ফলের কসম, ও তুর সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, কাবা বাইতুল্লাহ, কাবা শহরের কাবা বাইতুল্লাহর কসম। চারটা কসম করে আল্লাহ, চারটা কসম করে আল্লাহ মানুষ বানাইলেন। কেমন করে বানাইলেন? ব্যাডিল নাকি ঢক দিল নাকি সুন্দর না অসুন্দর আল্লাহ বানাইছে। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ এত সুন্দর করে আমি তোমাদেরকে বানাইলাম, তামাম পৃথিবীতে এত সুন্দর জাতি আমি আল্লাহ তৈয়ার করি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এবার দেখেন মানুষ সুন্দর দেখা যায় না? আর জোরে কোন সুন্দর না? সুন্দর। যারা মানুষকে মানুষ হইয়া ঘৃণা করবে, মানুষ মানুষকে যারা থুতু ফেলবে, অহংকার করবে, গীবত করবে, এগুলা নিয়ে যদি কবরে চলে যান, নিশ্চিত কপালে লেখা নেন আপনার জাহান্নাম অবধারিত। জোরে কোন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ চারটা কসম খেয়ে মানুষকে পৃথিবীর জমিনে বানায় পাঠিয়ে দিলেন। সময়ের কসম খাইলেন, কত কসম খাইলেন। আল্লাহ যে আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, কিসের জন্য পাঠাইলেন? আল্লাহ তাআলা বলে, বান্দা তোর কপাল আর নাকটা দিয়া, দামি নাক আর দামি কপাল, এ বান্দা তুই দামি নাক আর দামি কপাল দিয়ে যদি আমার আল্লাহকে সেজদা করো, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। কেমন খুশি হয়ে যায় বান্দা তুমি জানো না। দামি নাক আর কপালটা দিয়ে যখন আমি আল্লাহকে তুমি সেজদা দিতে যাও, আর আমি আল্লাহ আমার কুদরতি পাও তোমার কপালের ভিতর দিয়ে ঢুকায়া দে। নারায়ে তাকবীর। দামি কপাল দামি নাকটা আল্লাহ বানাইলেন। এই কপাল নাক আর দামি নাকটা দিয়ে কপাল দিয়ে আল্লাহকে সিজদা জানাইব। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা যদি দুনিয়ার জমিনে, ওই দুনিয়ার জমিনে যদি বান্দা, ওই বান্দা এবং বান্দি, নারী এবং পুরুষ যদি ইলম শিক্ষা করে, আলিম হয়, আলেমা হয়, যদি ইলম শিক্ষা করে, ইলম শিক্ষা কাকে বলা হয়? আপনি যুবক মাদ্রাসায় পড়বেন না, না না, মাদ্রাসায় যে আপনি পড়ে হুজুর হওয়া লাগবে সেইটা না, আপনার আলিম আপনার মাওলানা হওয়া লাগবে সেইটা না। এ যুবক যারা হাজার হাজার যুবক এই বেলবাড়ি অর্থ অঞ্চলের যুবক যারা বসেছেন, আপনি মক্তবে পড়েন, আলিমের কাছে আপনি পড়াশোনা করেন, আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, আপনি ব্যারিস্টার হন, উকিল হন, সব কিছু হন, কোনো বাধা নাই মুসলমান, কোনো বাধা নাই। তবে আমার নবী বলেন, আমার রসুল বলেন, আল্লাহর নবী বলেন, তুমি শিক্ষা দুনিয়ার জমিনে যত শিক্ষা আছে তুমি শিক্ষাগুলো অর্জন করতেই থাকো, তবে আমার আল্লাহর কোরআন সিনার মধ্যে রাইখা। জোরে কোন সুবহানাল্লাহ।
এই দুনিয়াতে আল্লাহ পাঠাইলেন, এলেম শিক্ষা করে মরা লাগবে। ও পর্দার আলের মাগো, আজকে তোমাদের মতো নারী, তোমাদের মতো মহিয়সী নারী, জান্নাতি রমণী, ও পর্দার আলের বেলবাড়ি অর্থ অঞ্চলের মা, হাজার হাজার মা বোন বসা, কার আজকে কার কোন নায়িকার সিনেমা দেখে দেখে, কোন নায়িকার ছবি দেখে দেখে মা আমল করতেছ রে মা। আজকে তুমি মোবাইলের মধ্যে রে মা নায়িকার সিনেমা নাই, নায়িকাদের আমল দেখে দেখে, নাচ গান দেখে দেখে যদি তোমার ইমানটারে নষ্ট করে ফেলো রে মা, তাহলে দুনিয়ায় তোমার সুখ নাই এবং কি মরার পরেও তুমি সুখ পাবা না। কথা বলেন ঠিক কিনা? বুঝুন যায় কথা, খারাপ পাইতেছেন না তো? সম্মানিত ভাইয়েরা আবার, ও পর্দার আলের মা গো, তোমাদের মতো মেয়ে মানুষ, তোমাদের মতো নারী, আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন নারী আছেন, কেমন নারী ছিল, কেমন নারী আছেন ভাইরা রে। যেহেতু হাজার হাজার মা বোন পর্দার আলে বসে আছে, মা বোনদের ওয়াজের দরকার একটু আছে না নাই? জোরে কোন আছে না নাই? এ বেলবাড়ি অর্থ অঞ্চলের মা গো, আজকে তাকায়া দেখো, ওই যে তোমাদের মতো নারী, তোমাদের মতো মেয়ে, জান্নাতি রমণী আম্মা জান খাদিজা 40 মণ স্বর্ণ নিয়া বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহ বসলেন। কয় মণ স্বর্ণ? কথা কোন না, কয় মণ? 40 মণ স্বর্ণ নিয়ে আম্মা জান খাদিজা আল্লাহর নবীর কাছে বিবাহ বসেছেন রে আম্মারা। ও পর্দানালের মা গো, শুধু তাই নাই, তোমাদের মতো জান্নাতি রমণী আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকালের আগে তার স্বামী হযরত আলীকে বলতেছেন, স্বামী গো, ও স্বামী গো, ও স্বামী, আমি ফাতেমা যখন ইন্তেকাল করব, ও স্বামী আপনার আগে যদি আমি ফাতেমা ইন্তেকাল করে, তাহলে আমার কিছু নসিহত স্বামী, স্ত্রী হইয়া বলি আপনার স্বামীর কাছে বলি, আপনি ওসিয়তগুলা মানবেন। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবি বলো বলো বলো। হযরত আম্মা জান ফাতেমা বললেন, স্বামী গো, স্বামী শুনে নেন, আমি ফাতেমা যখন ইন্তেকাল করব রে, আমি ফাতেমা আপনি গোসলখানায় নিবেন, মানুষ যেন দেখে না, আমি ফাতেমাকে গোসল করাইবেন কেউ যেন দেখে না, আমি ফাতেমাকে কবরে শোয়াইবেন কেউ যেন দেখে না, আমি ফাতেমাকে কাপড় পরাইবেন কেউ জানি জানে না। ও পর্দার আলের মা গো, আজকে সমাজের মধ্যে তাকায় দেখেন, ওই বেহায়া বেপনা নারী পর্দা করে না, বেপর্দা নারী রাস্তা দিয়ে ঘুরে ওই নারীটা যদি ইন্তেকাল করে সমাজের মধ্যে খাটলির উপরে শোয়ায়া, ওই খাটলির উপরে শোয়ায়া ওই নারীটার উপর দিয়ে কালো কাপড় মা কেন দেওয়া হয়? মা তুমি কি জানো না কালো কাপড় এই জন্যই দেওয়া হয়, তার কারণ দুনিয়ার জমিনে তুমি বেড়াইছো পর্দা হয়া, আর মরার পরে তোমাকে পর্দার সহিত কবরে নামাইতাছে রে মা। তোমার মনে কি জাগ্রত হইল? জান্নাতি রমণীদের কথা কি তোমার মনে পড়ে না? ও পর্দার আলের বেলবাড়ি অঞ্চলের মা গো, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী আমার ওসিয়ত বলে আপনি মানবেন মানবেন। এবার আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আম্মা জান ফাতেমার ইন্তেকালের পরে, আম্মা জান ফাতেমার ইন্তেকালের পরে কবর খনন করা হলো। সুবহানাল্লাহ। ওই কবরে আম্মা জান ফাতেমাকে নামানোর আগে, ও পালবাড়ির মা গো, কি আমল করছো মা? 40 বছর, 20 বছর, 50 বছর, 70 বছর জিন্দেগিতে মা তুমি কি আমল করলা? স্বামীর বাড়িতে তুমি আসছো রে মা, তোমার বাবা তোমার মা, ও পর্দার মারে, তোমাকে 18টা বছর মা, ও মা তোমার মা বাবা খায় নাই না খায় না খেয়ে না খেয়ে তোমাকে মানুষ করেছিল রে মা। আজকে তোমাকে হাসি খুশি পাবে তোমার স্বামীর বাড়িতে শাড়ি পিন্দায়া পাঠাইয়া দিল। শাড়ি পিন্দায়া যখন মা পাঠাইয়া দিল, এ মা ওই স্বামীর বাড়ি থেকে আবার সাদা কাপড় পরিয়া বার হইবা, সাদা কাপড় না? এ পর্দার আলের মা, আজকে প্যান্ডেলে হাজার হাজার মা, কেউ খাটো, কেউ লম্বা, কেউ মোটা, কেউ শুকনা, কেউ হয়তো কালো, কেউ ফর্সা, কেউ মোটা, নানান ধরনের মা বসা আছেন গো মা। কিন্তু আপনি মোটা হন, আপনি চিকন হন, আপনি ফর্সা হন, আপনি কালো হন রে মা, একটা কথা মনে রাখবার মা, তোমাদের মহিলাদের জন্য 5 টুকরা কাপড়ের কাপড়। জোরে কোন কয় টুকরা? নারীদের জন্য 5 টুকরা, আর পুরুষের জন্য কথা কোন, পুরুষের জন্য 3 টুকরা কাপড়।
এখানে যারা বসেছি একটু অন্তর থেকে আল্লাহকে মহব্বত দেখবেন, আপনি ধনী আছেন, পয়সা, গাড়ি, বাড়ি, টাকা পয়সা সব কিছু আপনার আছে, তার জন্য 3 টুকরা কাপড়। আরেকজন মুফতি মুহাদ্দিস আলেম আছে, তার জন্য 3 টুকরা কাপড়। যে রিক্সা চালায়, দিন মজুরি করে খায়, তার জন্য 3 টুকরা কাপড়। আপনি চিন্তা করে দেখেন দুনিয়া থেকে আপনি কি নিয়ে যাবেন।
পর্দার আলের মা গো, এবার ভালো করে লক্ষ্য করেন রে মা। ও মা, তোমাদের কথাই বলতেছি রে মা। তোমাদের মতো মেয়ে আম্মা জান ফাতিমার কবর যখন খনন করা হয়, ওই কবর খনন করার পরে ওই কবরের মধ্যে আল্লাহর নবীর একজন সাহাবা আম্মা জান ফাতিমার কবরে নামলেন। নামার সঙ্গে সঙ্গে কোন সাহাবা নামলেন জানেননি? কোন সাহাবা নামছে জানেন? হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান ফাতিমার কবরের মধ্যে নামার পরে রে,
নামার সঙ্গে সঙ্গে আবু যর গিফারি কবরকে বলে, কবর রে,
এ কবর তোর ভিতরে কে আসবে তুমি জানো নি? এ কবর তোর ভিতরে আসবে হাসাইন হুসাইনের মা। এ কবর তোর ভিতরে আসবে শের খুদা আলীর স্ত্রী, হযরত আলীর স্ত্রী তোর ভিতরে আসবে সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন, এই আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা। এর কবর, এ কবর তুই যেন ওই ফাতেমার সঙ্গে যেন বেয়াদবি করস না করস, বেয়াদবি করবি না। এ কবর আবু যর গেফারি কয়, এ কবর তোর ভিতরে এমন একজন নারী আসবে, এমন একজন মহিলা আসবে, জানো নি রে কবর সাইয়্যিদ বিলালের মতো ভালোবাসনেওয়ালা নবীর প্রেমিক, নবীর আশিক, নবীর আশিকান রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। জোরে কন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে কষ্ট দেব না রে মুসলমান, শুধু এতটুকুই বলবো, নবীর মহাব্বত আপনার অন্তরে আনুন, নবীর ভালোবাসা অন্তরে আনুন, কোরআনের মহাব্বত আপনি অন্তরে আনুন, আপনার অন্তরে ফিটিং করে নেন কোরআনের মহাব্বত এনে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই রে মুসলমান, এই হাজার হাজার মানুষের মধ্যে রে মুসলমান ভাইয়েরা, যুবকরা, মুরব্বী বাবারা, বাবারা একটু হাত তুলিয়ে আঙ্গায়া দেখাও যে কার কার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা হারা সন্তান এই জায়গাটার মধ্যে কে আছেন? একটু হাতটা তুলে দেব।
দরদি মানা
হাত নামান। বাবা নাই কার কার? একটু হাতটা
তুলে দেখো।
দয়াল এমন মরণ আল্লাহ তুমি কাউকে দিও না। যেই মরণ হলে, যেই মরণ হলে বিদেশ থেকে বাড়ি আসে না, আল্লাহ তুমি এমন মরণ কাউকে দিও না।
সকল গুনাহ থেকে তোমার কাছে চাহি যে পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাই গো পানা। আল্লাহ তুমি এমন মরণ কাউকে দিও না। মুসলমান বাবাজিরা গো, যার বাবা হারায় গেছে, যার মা হারায় গেছে, আপনি একটা মিনিটের জন্য চোখটা বন্ধ করে দেখেন তো যে সেই মা বাবার সুরটা কেমন ছিল আপনার চোখে ভাসে কিনা। আজকে কোরআনের ময়দানে আপনি বসেছেন রে মুসলমান, আজকে সেই নবীর অনেক নবীদের ঘর, নবীর ঘরের মধ্যে আমি আপনি বসছি। ইতিম নবী গো রাস্তা দিয়ে হাঁটে, মসজিদের দিকে যখন রওনা হয়ে গেল না, যাইতে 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 তাকায় দেখে ছোট্ট একটা বাচ্চা,
শরীরের মধ্যে কোনো কাপড় নেই, ঠান্ডা, শরীরের মধ্যে কোনো কাপড় নেই,
উলঙ্গ অবস্থার মধ্যে দাঁড়াই আছেন। সেই নবী আমার উলঙ্গ অবস্থায় দেখে যুবকের কাছে চলে গেলেন, বাচ্চাটার কাছে চলে গেলেন, জিজ্ঞেস করলেন, বাবা
তোমার শরীরে কেন কাপড় নেই, তুমি কেন উলঙ্গ
বাবা একটু বলো বলো বলো। বাচ্চাটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, হুজুর গো,
আমার মা নাই, আমার বাবা নাই,
ও হুজুর আমি বড় ইতিম। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কান্দে,
চোখ মোবারকের পানি যখন তার ভিজে ভিজে যখন টপকে টপকে পড়ে, ইতিমের কথা শুনি
আল্লাহর নবীজি ওই বাচ্চাটার হাত এইভাবে বানায়, নবীজি হাত বানায় দেন, বাচ্চাটার হাত ধরলেন, দইরা বলছে, বাবা রে
তুমি ইতিম, আমিও তো ইতিম, আমি নবীজির মা নাই বাবা নাই,
আমি জন্ম নেওয়ার পরে আমার বাবাকে দেখি নাই, আর 6 বছর বয়সে আমার আম্মা জানকে হারাইছি। ও বাবা তুমি চিন্তা করিও না। মাটি অবস্থায় বাচ্চাটাকে আল্লাহর নবী কোলে করে নিয়ে গেলেন। বাড়িতে গিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা দেরি কইরো না রে আয়েশা,
এই বাচ্চাটাকে গোসল করাও, তেল মাখাও, আতর গোলাপ দেও,
আর বাচ্চাটাকে একটা ছোট চাদর ওই টুকরা বানাইয়া এক টুকরা কাপড় বাচ্চাটাকে পরাইলেন, আর একটা টুকরা কাপড় যখন বাচ্চাটার গায়ে দিছে রে, আমার আপনার নবীজি ওই বাচ্চাটাকে কান্দে উঠাইয়া নিয়ে যখন রওনা হয়ে গেল, ওই আল্লাহর নবী কিতাবের মধ্যে লিখেছেন রে দাদা,
আল্লাহর নবী এ মুসলমান ভাইরা রে, ইতিম কাকে বলে? নবীজি ইতিম,
ওই ইতিম বাচ্চাকে নবী আমার কান্দে উঠাইয়া রে যখন চলে যায় নবীজি বসে আছেন রে, বাচ্চাটা দৌড় দেয় খেলা করার জন্য। নবীজি পিছন থেকে আল্লাহর নবী পিছন থেকে বাচ্চাটার কাপড় টান দিয়ে কয়, বাবা না না যাস না, খেলা করতে যাস না রে বাবা, তোর খেলা করতে হবে না। এ বাবা তুমি তো আজকে থেকে ইতিম না রে বাবা, আমি তোমার বাবা, আর আয়েশা সিদ্দিকা হলো তোমার মা। একটু জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আবার একটু গভীর মনোযোগ দেখেন, মনটা নরম হয় কিনা। সেই ইতিম নবী আমার, মায়ের নবী আমার, মায়ের কষ্ট বাবার কষ্টটা সাহাবা কেরামদেরকে যখন বুঝাইতেছেন রে, বুঝাইতেছেন, এ যুবক, আজকে যুবক তুমি বুঝো না, অনেকে হাত বাড়াইছেন মা নাই, এ মা নাই। আহ, যার বাবা হারাইছে তাকে জিজ্ঞেস করো বাবা হারা ব্যথা কেমন লাগে। যার মা নাই তার কাছে একটা বার জিজ্ঞেস করো মা হারানো ব্যথা কেমন। যুবক তুমি তো বুঝবা না রে মুসলমান। আল্লাহর নবী বলেছেন ইল্লা মিন সালাসা, তিনটা আমলের মাধ্যমে মুসলমান কামিয়াব হতে পারে। এক নাম্বার হলো কোন সন্তান যদি তার মা বাবার জন্য চোখের পানি ছানিয়া ছানিয়া যদি কান্না করতে পারে রে, ওই সন্তানের দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করে নেয়। দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলার নবী বলেন যে দ্বিতীয় নাম্বার কোন মুসাফির ব্যক্তি যদি আল্লাহর কাছে হাত বাড়ায়, এ মুসলমান, বেলবাড়ির মুসলমান, আমি রফিকুল ইসলাম, আমি আপনাদেরকে কিছুই দিতে পারবো না রে, শুধু মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। আমার ইলম নাই কালাম নাই রে বাবা, শুধু চেয়ারটার মধ্যে প্রত্যেকটা দিন বসে আমার মায়ের দোয়া, মা জনম দুঃখিনী দোয়া করছে দেখে প্রত্যেকটা দিন চেয়ারের মধ্যে বসে 2-3 ঘন্টা করে বক্তব্য রাখি রে মুসলমান। কেন রে? একমাত্র মায়ের দোয়া। যার মা হারায় গেছে, বাবা হারায় গেছে, আল্লাহর নবীর মহব্বতের এ মুসলমান সাদাকাতু তুরাদ্দুল বালা, দান সদকা যারা করবে আল্লাহর নবী বলেন নাই যে এই মুসাফিরের দোয়াটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়।
ভাইয়েরা ওঠাউঠি করবেন না, বসেন ভাইয়েরা বসেন, দয়া করে অল্প সময় বসেন।
তৃতীয় নাম্বার হলো যদি কোনো ব্যক্তি যদি সেই কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবাসায়, এই দ্বীনের জন্য, ইসলামের জন্য যদি শুধু হাত বাড়ায়া দেয়, আমার নবী বলেন রে ওই হাত বাড়ায়া দেওয়া দিতে দেরি, তার আত্মীয় স্বজন, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বিবি, তার ছেলে মেয়ে, যারা আত্মীয় স্বজন ইত্যাদি অন্ধকার কবরের মধ্যে ঘুমায় আছে রে মুসলমান, আমার নবী বলেন এই দানের ফজিলতের কারণে, দানের কারণে তাদের অন্ধকার কবরের আযাব আমার আল্লাহ মাফ করিয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এ মুসলমান ভালো করে জানিয়ে রাখো, আপনার কাছে যদি আমি এখন 50 বা 1 লাখ টাকা চাই, আপনার কাছে যদি আমি 50 বা 1 লাখ টাকা চাই, কথাটা আগে বোঝার চেষ্টা করুন। এ মুসলমান বার আমার টাকা দেওয়ার মালিক তো আপনি না, টাকা দেওয়ার মালিক আপনি না, টাকা দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। শুধু আপনি নিয়ত করবেন অন্তর থেকে, ইন্নামাল আমালু বিন্নিয়ত করবেন, আপনার টাকাগুলো দেবেন। কোথায় দিবেন, কোথায় দেবেন রে? টাকা দেওয়ার মালিক আপনারা, টাকা দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। শুধু আপনি নিয়ত করবেন, যে আপনি নিয়ত করবেন। অনেক যুবক আছে সমাজের মধ্যে দেখেন যে 5-10 হাজার করে টাকা দান করলে বুঝি সর্বনাশ। না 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 রে যুবক, সর্বনাশ না। আজকে তুমি তোমার হাত দিয়ে 5, 10, 50 হাজার টাকা দিয়ে তুমি করবা নবীর ঘর সুন্দর, আর আমার আল্লাহ তাআলা তোমার কবরকে করবে সুন্দর। আমার আল্লাহর নবী, আমার নবীর ঘর করবে তুমি সুন্দর। আমার নবী আমার।